সানরুফ সহ নোয়া এবং স্কোয়ার তো অনেক দেখছেন, আজকে দেখাবো সানরুফ মুন্ডুফ সহ একটা ভক্সি। আর এইটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির আলফার্ড না এলফার্ড যেন বলে, ওইটার স্বাদ। কি অবস্থা?
আলফার্ড।
আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। হাসান ভাই, এটা কিন্তু তেলের গাড়ি
আর হচ্ছে নতুন গাড়ি।
এবং এটা কিন্তু নিউ শেপ। আপনি একটু সামনের শেপটা দেখান, অ্যালফার্ডের থেকে কোনো অংশেই কম না। একটা অ্যালফার্ড কিনতে লাগবে মিনিমাম এক কোটি দশ, পনেরো, বিশ, পঁচিশ।
আচ্ছা,
আমরা ইনশাল্লাহ ওইটার অর্ধেক টাকায় আমরা এটা দিয়ে দিব।
নতুন গাড়ি, এটা কিন্তু আপনার ইউজ গাড়ি না, এটা একদমই নতুন গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি।
নতুন গাড়ি, রিকন্ডিশন,
এবং এই গাড়িটা ভিতরে বাইরে সাইডে সব দিকে কিন্তু সৌন্দর্যের শেষ নাই, একদম আরাম আয়েশের গাড়ি, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরির গাড়ি। এবং এই গাড়িটার ভিতরে আছে সানরুফ এবং মুন্ডুফ। ভিতরে যাব, তার আগে আপনি জাস্ট এই জায়গাটা দেখেন, এই গাড়িটার এই ফ্রন্টের যে গ্রিলটা, লুকটা এত সুন্দর করছে, মানে জাস্ট এক কথায় ওয়াও। আর কালারটা হচ্ছে পার্পেল, দূর থেকে ব্ল্যাক মনে হইলো, এটা কালার হচ্ছে আপনার পার্পেল মানে বেগুনি। এবার আসেন একটু সাইড থেকে ভিউটা দেখাই। এটা কিন্তু আপনার বডি কিট সহ। আরেকটা ব্যাপার, আমি কখনো কোনো গাড়ির মধ্যে এটারে কি বলে দাদু, এটারে কি বলে?
রেন শেড, এটাকে বলে রেন শেড।
Rain shade. এই রেন শেড তো আমি এত মোটা দেখি নাই, বাইরে ভাই এটা কত মোটা জাস্ট একটু দেখেন, মানে প্রায় এক বিগতের থেকেও বড় আপনার রেন শেড দিয়ে দিছে। এটা এত বড় দিছে কি সৌন্দর্যের জন্য নাকি দাদু?
আসলে জানি না জাপান থেকে এটা এভাবে আসছে, এটা রিকন্ডিশন ইউনিট। আপনি হাসান ভাই এটার সাথে দেখেন চাকাটা দেখাই দেন, চাকাটাও কত সুন্দর। এটা জাপান থেকে আসছে, ইয়োকোহামা চাকা সহ জাপান থেকে এইভাবে আসছে।
আচ্ছা
এবং দেখেন ডাব্লিউ এক্স বির মতন সাইডে বডি কিট দিয়ে দিচ্ছে, স্কোয়ারে কিন্তু এই বডি কিটটা থাকে না।
দাদু, এটা কি জাপান থেকে লাগাইছে না
হান্ড্রেড পার্সেন্ট জাপান, এটা তো রিকন্ডিশন গাড়ি হাসান ভাই, হান্ড্রেড পার্সেন্ট জাপান থেকে আসছে এগুলো।
জাপান থেকে আসছে? অকশন পেপার চেক করলে পাওয়া যাবে।
আমরা অপশন পেপার দেখাই দিব।
আচ্ছা, গাড়িটা হচ্ছে একটা আনরেজিস্টার্ড নতুন ভক্সি, আর এত সুন্দর, মানে এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আলফার্ড, আলফার্ডের স্বাদ
আলফার্ড, আপনি এইটা এই লাইটগুলো দেখেন হাসান ভাই, কি সুন্দর লাইট জ্বলে। আসলে এই গাড়িটার সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। আপনারা ভিডিওতে যা দেখতেছেন তার থেকে হাজার গুণে পার্থক্য। অনেক সুন্দর গাড়িটা, অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর।
বাস্তবে অনেক বেশি সুন্দর। আমি একটু সাইড থেকে পুরো গাড়িটার ভিউ দেখাই। এই দেখেন গাড়িটা অত্যন্ত সুন্দর, এবং এটা কিন্তু ঢাকা মেট্রোর যে কালার, ঢাকা মেট্রোর যে রং, সেম ওই রংটাই কিন্তু আপনার গাড়ির বডিতে পাবেন, সেম টু সেম। এবং এটার মধ্যে সানরুফ এবং মুন্ডুফ আছে। পিছনে আসেন, আমি একটু দেখাই দেই। এই হচ্ছে ব্যাক সাইড, এবং আপনি জাস্ট এখান থেকে দেখেন, মানে পুরো একটা ব্ল্যাক ভাইব। মাথার উপরে আপনার সানরুফ এবং মুন্ডুফ থাকবে। পিছনের সিটে যারা বসবে তারা চাইলে কিন্তু এই সানরুফ দিয়ে মাথা বেরও করতে পারবে।
জি।
আর গাড়িটা কিন্তু ভিতরে ফুল ব্ল্যাক হওয়াতে দেখতেও দারুণ লাগতেছে, গর্জিয়াস লাগতেছে,
এবং হাসান ভাই গ্লাসগুলোও টিন্টেড, আপনার টোটালি প্রাইভেসি গ্লাস এগুলো, এইটাও প্রাইভেসি গ্লাস।
মানে বাহির থেকে ভিতরের কিছু দেখা যাবে না।
এই দেখেন প্রাইভেসির জন্য আরো অ্যালফার্ডে যা থাকে দেখেন, ওই যে দেখেন প্রাইভেসি কার্টেন না কি বলে এটা?
এটার ভিতরে প্রাইভেসি কার্টেন, হ্যাঁ প্রাইভেসি কার্টেন আছে। এটা আপনি চাইলে উঠায় রাখতে পারবেন, চাইলে লাগাইতেও পারবেন। আর একটা জিনিস, এই যে এখানে যে হ্যান্ডেলটা দিছে এটাও খুবই দরকারি জিনিস। দাদু মাঝখানে একটু বৈশা দেখাই, এই দেখেন সানরুফের উপর দিয়ে ঢাকা মেট্রো দেখা যায়, ওই যে হোটেল হলিডে ইন দেখা যায়। সো সানরুফটা একটু গাড়ি স্টার্ট করলে খুলে দেখাইতে পারতাম, এসির একটু সাইডে দেখাইতে পারতাম, একটু স্টার্ট করে দেন।
জি আমি স্টার্ট দিয়ে দিচ্ছি হাসান ভাই।
এটা কিন্তু আপনার এসির অপশনটা হচ্ছে ফুল টাচ, এবং পিছনে যারা বসবে এখান থেকে চাইলে এসিটা অ্যাডজাস্ট করতে পারবে। তাড়াতাড়ি এসি দেন, ঘামায়া মরে গেলাম, অস্থির হয়ে গেলাম দাদু। ওকে, একজন লেখছে ইয়া হুন্ডা সিভিকটা দেখান আরেকবার। সিভিক তো কালকে দেখাইছিলাম দাদু।
জি জি
এসিটা ছেড়ে দেন। একটা জিনিস দেখছেন, আপনার মাথার উপরে যেটা আছে এটা কিন্তু খুলবে না
না, এটা এটা হচ্ছে আপনি এটাকে বলা হচ্ছে মনরূপ, কিন্তু এটার কিন্তু এক ঘাট উপরে উঠে হাসান ভাই।
মন্ডু, মানে একটু আলগি দেওয়া যায়।
হ্যাঁ, একটু আলগি দেওয়া যায় এটা।
আচ্ছা ঠিক আছে, আপনি আপাতত এসি সারেন, আলগি পরে দেন। সাড়ে তিনশো প্লাস লোক লাইভে আছেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এটাতে বিমানের মতোই যে এই জিনিস আছে, আহারে বিমান বিমান এখন আর বলতে ইচ্ছা করে না, বললেই আপনার অনেক কিছু মনে পড়ে যায়।
কোন রোডটা জানি ওপেন।
তো এটা হচ্ছে সানরুফ সহ গাড়ি। আপনি এখান থেকে দেখেন আমি এসি যে বাড়াই দিতেছি, একদম পুরো ফুল পাওয়ার দিয়ে দিতেছি, দেখছেন? টেম্পারেচার চাইলেও কিন্তু আমি এখান থেকে কমাইতে পারতেছি। পিছনে বৈশাই এসিটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। সামনের ড্রাইভার সাহেবকে, পাইলট সাহেবকে আপনার এটা বলা লাগবে না যে একটু এসি বাড়ান। আর এই হচ্ছে সানরুফের বাটন, এখান থেকে এখানে চাপ দিলে আপনি দেখেন অটোমেটিকলি কিন্তু সানরুফ খুলবে। যাদের বাচ্চারা সানরুফওয়ালা গাড়ি চায় কিন্তু আপনার পছন্দ নোয়া বা স্কোয়ার, এখন একের মধ্যে দুই, আপনি সানরুফও পাইলেন আবার স্কোয়ার বা নোয়ার একটা স্বাদও পাইলেন। এটা হচ্ছে ভক্সি দুই হাজার একুশের মডেল না দাদু?
দুই হাজার একুশ মডেল হাসান ভাই, একুশ মডেল, অনলি তিরিশ হাজার চলা গাড়ি।
একুশ মডেলের গাড়ি, হ্যাঁ জাপানে চলছে অনলি তিরিশ হাজার। আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু ক্যাপ্টেন সিট। আর এখানে এই গাড়িটার মধ্যে আপনি বোতল রাখার জন্য, কাপ রাখার জন্য জায়গার অভাব নাই। এখানে একটা রাখতে পারবেন, এখানে একটা রাখতে পারবেন, এখানে একটা রাখতে পারবেন, এই যে এখানে একটা রাখতে পারবেন, আবার এই যে মাঝখানে আরো দুইটা রাখতে পারবেন, তারপরে যে পিছনে আপনি পিছনে রাখতে পারবেন, পিছনে জায়গা আছে। সো একটা আনরেজিস্টার্ড একদম নতুন বক্সি গাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি। গাড়িটা খুব সুন্দর, প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আসলে সত্যি কথা যে স্টিকার গুলা দেখা মনে হইতেছে একটু আগে লাগাইছে। দাদু মাইলেজ কেমন পাওয়া যাবে গাড়ি?
হাসান ভাই এগুলোর আসলে আমি ব্যবহার করিনি কোম্পানি, হ্যাঁ এটা তেলের গাড়ি।
এটা কিন্তু তেলের গাড়ি।
কোম্পানি যেটা বলে সেটা হচ্ছে এগুলো ওদের সিটিতে পনেরো থেকে ষোলো কিলো যায়।
আচ্ছা,
আমাদের সিটি তো জ্যামের সিটি, জ্যামের সিটির কথা আসলে বলা সম্ভব না। তবে আমার মনে হয় ঢাকা সিটিতে আমাদের যে পরিমাণে জ্যাম দশ থেকে এগারো কিলো যাবে।
এবং লেটেস্ট মডেলের যে এই বক্সি বা নোয়া বা স্কোয়ার গুলো আছে এগুলো কিন্তু মাইলেজ অনেক বেশি পাওয়া যায়।
জি অনেক বেটার, অনেক বেটার।
এবং আরেকটা জিনিস দাদু, আপনি চাইলেই কিন্তু পিছনের সিট থেকে একদম আরামে সামনে এসে পড়তে পারবেন।
জি
মাঝখান দিয়ে কিন্তু বিশাল বড় সুড়ঙ্গ, আপনার বাচ্চা গাড়ি রানিং অবস্থায় ওই লাস্ট সিটের থেকে হাঁটতে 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 আপনার এখানে চলে আসতে পারবে।
এই এই গাড়িগুলো আসলে এত সুন্দর করছে হাসান ভাই, মনে হয় যে আপনি নিজের ঘরে ড্রয়িং রুমে বসে আছেন।
<laughs> ক্যাপ্টেন সিট হওয়াতে আসলে বসে অনেক আরাম।
জাস্ট ড্রয়িং রুমে। হ্যাঁ,
আপনি তিনশো চারশো পাঁচশো কিলো একসাথে চালান, বোরিং লাগবে না, টায়ার্ড লাগবে না।
এগুলো জার্নি জার্নির জন্য খুব ভালো গাড়ি।
আচ্ছা দাদু, এইটা কি জিনিস?
এটাতে ওরা কয়েন টয়েন রাখে না, মোবাইল রাখে মনে হয়।
না না না, মোবাইল মোবাইল মোবাইল, এটা এই জিনিস তো এর আগে দেখি নাই, দারুণ একটা জিনিস।
হ্যাঁ, মোবাইল মোবাইল রাখে মনে হয়।
মোবাইলের জন্য ওই যে আলাদা অনেকে দেখে এখানে এটা সেটা লাগায়, কিন্তু এটার মধ্যে আপনার এই দেখেন, এখানে কিন্তু মোবাইলটা আপনি রাখতে পারবেন না, শক্ত না, এটা এখানে মোবাইল রাখার জন্য দিছে।
কিন্তু এটা তো এমন কোনো হার্ড না, এটা কিন্তু খুব একটা শক্ত না আসলে।
আমার মনে হয় আরো কোনো ব্যাপার থাকতে পারে, তবে আমি শিওর না। তবে এটা এই দাদু এখন বোঝা গেছে, হ্যাঁ এবার ঠিক আছে, দারুন।
এবার ঠিক আছে, ইয়েস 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 ইয়েস, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
সো গাড়িটা হচ্ছে আপনার ইকোনমি মুডও চালাইতে পারবেন। এটা কি তো অকটেনের গাড়ি, তেলের গাড়ি?
ইকো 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 মোডে দিলে হাসান ভাই মাইলেজ অনেক বেশি পাওয়া যায় তখন, পনেরো
এটা মাইলেজ কি মাত্র নয় হাজার?
তিরিশ হাজার। এটা অডিতে দিলে ওইটা আসবে, তিনটা ই থাকে।
ও আচ্ছা, ওকে। সো গাড়িটা খুব সুন্দর, এখানেও বোতল রাখতে পারবেন, দেখছেন বলছিলাম না বোতল রাখার অনেক জায়গায়, যে এখানেও রাখতে পারবেন।
হুম, আমরা
সো দাদুর এখানে এই যে ডান পাশেও এখানেও আছে। আর এটা একটা ড্যাশ ক্যামেরা পাবেন, যেটা জাপানের গাড়ির সাথে আসছে, তবে এগুলা আসলে কাজ করে কিনা আমি জানি না, কাজ করে, ঠিক আছে।
অরিজিনাল জাপান ফিচার না, কাজ করে, কাজ করে। হুম, অ্যাক্টিভ।
একটা দারুণ ক্যামেরা আছে সামনে। তো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার একুশ,
দাদু অপশন অপশন শিটটা দেখাই দিই দাদু।
অকশন পেপারটা না, জাপানে চলছে কত কিলো?
এই যে তিরিশ হাজার একশো পঁচানব্বই এবং অকশন ডেটটা দেখেন চব্বিশ চার দুই হাজার তেইশে এটা জাপানে অকশন হয়েছে এই ডেটে।
জাপান থেকে চলে আসছে তিরিশ হাজার একশো পঁচানব্বই, চব্বিশ চার তেইশ। এটা জাপানে অকশনে উঠছিল, হ্যাঁ চব্বিশ চার তেইশে। ঠিক আছে, এবার একটু নামি। চমৎকার এসির বাতাস, ভিতরে একদম ঠান্ডা। আর এই যে দেখেন ম্যাটে পর্যন্ত আপনার ভক্সি লেখা, দেখছেন তো? এটা সিটটাও খুব কমফোর্টেবল, একটু বাকেট টাইপের সিট, ক্যাপ্টেন সিট, এখানে হাতল আছে। তো এই গাড়িটার মডেল দুই হাজার একুশ, এটা double door power, purple colour গাড়ি, body kitted option, emergency brake, projection light, sunroof plus moonroof, সব অপশন আছে। দাদু দামটা বলে দেন না, চারশো জন লোক লাইভে আছে এই মুহূর্তে, অনেক মানুষ অপেক্ষা করতেছে।
আলহামদুলিল্লাহ হাসান ভাই, আমরা সামনে যাই, সামনে যে এটার ডিটেলসটা বলে দেই।
ইঞ্জিন রুমটা কি দেখাইবেন?
ইঞ্জিন রুম দেখাই দিতে পারি। এটা কিন্তু অটো ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে সবই আছে হাসান ভাই।
আচ্ছা, ইঞ্জিন আসলে দেখানোর কিছু নাই।
হ্যাঁ, এর থেকে আপডেট কোনো গাড়ি বক্সি কিংবা নেওয়া হয় না।
জি আচ্ছা, ভাইকে আজকে সত্য কথা বড়ি খাইছেন। আচ্ছা যাই হোক, দারুণ কথা বলছেন। এটা পার্পেল কালারের গাড়ি, এটা হচ্ছে তেলের গাড়ি। ফাহিম ভাই আপনি কোন গাড়ির আইডিয়া দিলেন জানি না, এটা অকটেনের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না,
হাসান ভাই একটু একটা জিনিস দেখাই দেই, এই যে এখানে আসতে হবে, চারটায় কিন্তু ডিস্ক, এটাও ডিস্ক, এই যে হ্যাঁ এসআই নর্মাল, চার চাকা ডিস্ক, এই চার চাকা ডিস্ক।
চার চাকায় ডিস্ক ব্রেক না, এসআই নোয়ার মতো। আচ্ছা, চার চার চাকায় ডিস্ক ব্রেক, এবং এই যে ত্রিশ হাজার কিলো জাপানে চলছে, তারপরে চাকার অবস্থা দেখেন ভালো অবস্থা আছে।
হ্যাঁ,
এবং গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্ট, এই যে দেখেন পুশ স্টার্ট, আইডল স্টপ, তারপর আপনার ডবল ডোর পাওয়ার, এখান থেকেই চাইলে আপনি দরজা খুলতে পারবেন। এই যে জাস্ট চাপ দিবেন, ওই যে বাম পাশ দিয়ে দেখেন দরজা খুলে গেছে, দেখছেন? মধ্যবিত্তের জন্য খুবই চমৎকার একটা গাড়ি, মানে অ্যালফার্ডের কিছুটা ভাইব পাবেন। আর এখানে নতুন গাড়িতে যেটা থাকে, যেখানে একটা পলি দেওয়া থাকে, এটা কিন্তু আপনার এখনো উঠানো হয় নাই। ইভেন এইখানেও একটা পলি দেওয়া থাকে। গাড়িটা আমার মনে হয় আপনি চাইলে লোনেও নিতে পারবেন, যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি। দাদু ইঞ্জিনটা দেখা দেন।
ও
ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটা দেখতে পারবেন। গাড়ির পর্যাপ্ত কালেকশন আছে শোরুমের ভিতরে, কিন্তু আমরা আপাতত একটা গাড়ি দেখাচ্ছি আজকে,
এখানে যা আছে সব জাপানি, যে ধুলাটা আছে জাপানি ধুলা সহ বাসা নিতে পারবেন যদি চান, বাংলাদেশি ধুলা না, জাপানিজ ধুলা।
জাপানি ধুলা। আহারে, এইগুলো আসলে নতুন গাড়ি। এই হচ্ছে ইঞ্জিন রুম,
এই দেখেন আপনার মতো টোপায় টোপায় পানি পড়তেছে, আপনি যেমন ঘামছেন এটাও ঘামছে দেখেন, ওই যে এখানে এক ফোঁটা পানি পড়বে দেখেন, এই যে এখান দিয়ে পড়ে।
হ্যাঁ এই পাইপটা। আচ্ছা দাদু, একটা জিনিস দেখেন তো, এই গাড়িটার উপরে এই যে হিটপ্রুফ কভারটা অনেকে জিজ্ঞেস করে, এটা নাই কি জাপান থেকে এমন আসে?
জাপান থেকেই আসে নাই, জাপান থেকে অনেক গাড়িতে আসে, অনেক গাড়িতে আসে না।
জাপান থেকে। আচ্ছা যাক, এটা আসলে দেখানোর কিছুই নাই, নতুন গাড়ি, ফোমও আছে এই যে সামনে। ওকে দাদু লাগাই দেন।
কি দেখাইলেন সামনে?
কিছু না কিছু না দাদু।
সামনে ফোন দেখাইছেন আপনি দাদা? এটা নতুন গাড়ি, এটার ফোন দেখানোর কিছু নাই। এটাতে অকশন শিট দেখলেই বুঝবেন এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল কিনা জাপানে। আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে অবশ্যই আর গ্রেডের গাড়ি আসবে জাপান থেকে, এটা আর গ্রেডের গাড়ি না।
আচ্ছা, এখানে কিন্তু একটা চমৎকার ডিআরএল আছে, এই যে এই জায়গাতে দেখছেন জ্বলতেছে।
অনলি তিরিশ হাজার কিলো চলা।
ওকে, এখন প্রাইস বলেন দাদু।
হ্যাঁ, এটা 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 মেবি এটার প্রাইস হাসান ভাই হচ্ছে চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেলের গাড়ি, আবারও বলতেছি তেলের গাড়ি,
তেলের গাড়ি, তেলের গাড়ি চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা মার্কেট যাচাই করতে পারেন। তিরিশ হাজার কিলো একুশের গাড়ির সানরুফ সহ একটা গাড়ির কত প্রাইস আছে?
একুশের মডেল
কি ব্লু বলে এটাকে, মিকা ব্লু মনে হয় না, এটাকে বলে হচ্ছে Purple colour.
না, এটা purple, purple. জি
ব্ল্যাক শেড মারে, পার্পেল শেড মারে, দিনে রাতের বেলা মনে হয় ব্ল্যাক, কিন্তু দিনের আলোতে যখন দেখবেন তখন এটা পার্পেল কালার মনে হয়।
ভাই, আবারও বলতেছি, এটা হচ্ছে তেলের গাড়ি, হাইব্রিড না। অনেকে হাইব্রিড আর তেলের গাড়ির প্রাইস গোলায় ফেলে।
জি
এটাতে সানরুফ আছে, সানরুফ না থাকলে দাম আরো কম হইতো।
জি, তারপরে খুব আহামরি কম হতো না হাসান ভাই, অনেক কম প্রাইসে দিচ্ছি।
এবং মাইলেজ হচ্ছে তিরিশ হাজার। এবং
একুশের নিউ শেপের গাড়ি সানরুফ সহ চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার, রেট বেশি না। আপনার একটু মার্কেট দেখেন, মার্কেট দেখলে বুঝবেন।
ওকে, এবং সামনে কিন্তু আপনার এই যে এখানে একটা নিকেলের পার্ট আছে বেশ বড়।
একুশ মডেল।
যাই হোক,
আর সেকেন্ড এটা বলে দিই হাসান ভাই, সেটা হচ্ছে কেউ যদি চান এটা লোন করবেন, সেক্ষেত্রে আমাকে বিশ লাখ টাকা দিলে বাদ বাকি টাকা লোন করে দিতে পারবো সিটি ব্যাংক থেকে, ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি চাইলে নিতে পারবেন। ভক্সি দুই হাজার একুশের মডেল, সানরুফ এবং মুন্ডুপ সহ। আপাতত ঢাকা মেট্রো থেকে বিদায় নিচ্ছি, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন।
আজকেই দেখা হবে নেক্সট লাইভে। যাচ্ছে না হাসান ভাই, আছে মিনিমাম তিনটা ভিডিও আজকে আমরা করবো, কারণ হাসান ভাইকে সাইজেও ধরতে পারতেছি না, দরকার খুব।
আবার আবার আল্লাহ হাফেজ।